যেখানে আছেন আমার লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। আমি মুক্তা সরকার, আমার আব্বার এটা আইডি, আমার আব্বার আইডি দিয়ে আমি আসতে বাধ্য হয়েছি। আমার হাজবেন্ড পাপন, আমি চাই নাই আমি কোনো বিষয় নিয়ে আমি লাইভে আসি বা আসতে কখনো চাইও নাই বা কোনোদিন আসিও নাই। আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে, ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কখনো কোনোদিন লাইভে আসি নাই, আপনাদেরকে জানাই নাই। কিন্তু এখন দেখতেছি যে আমি যদি আপনাদেরকে না জানাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ও আমাকে মেরে ফেলতে পারে। এর জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম, আপনাদেরকে জানাই গেলাম যে পাপন আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে। আর তার নমুনা দেখেন কি করছে, আমার হাত কি করছে, হাতটা এই এই নিয়ে ওই দুইবার ভাঙছে, আমি বলি নাই কাউকে। ওর বিভিন্ন মেয়েদের সাথে ওর সমস্যা, ও কথাবার্তা বলে, এটা নিয়ে ওকে কিছু বলতে গেলেই ও আমার গায়ে হাত তোলে, আমার মারধর করে। ও ইতিমধ্যেই আমি যে বাড়ি করছি সে বাড়ি ওর নামে, ওর গাড়ি ওর নামে, সবকিছু ওর নামে, আমার নামে কিছু নাই। আমার বাবা মাকে টাকা দিতে গেল ওর সমস্যা। সবচেয়ে বড় ব্যাপার হলো যে ও আমাকে সবসময় হুমকির মধ্যে রাখে যে আমাকে যে কোনো সময় মেরে ফেলবে, যে কোনো সময় মাইরা ফেলবে। বিভিন্ন সময় আমার মারছে, আমি কাউকে কোনোদিন বলি নাই। অনেকে বলতে পারেন যে এগুলো লাইভে এসে বলার দরকার কি, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। লাইভে এসে বললাম এর জন্য, আমার তো কেউ নাই, বাবা মা আছে ঠিক আছে, আমার বাবা একজন সৎ সহজ সরল মানুষ, শিল্পীরা সবাই জানে, কিন্তু আমার বাবা এটা নিয়ে প্রতিবাদ করতে পারবে না। ওর যে পাওয়ার আর ওর যে মানে মানুষ, মানে ওর পক্ষে আছে, ও যা বলবে তাই বিশ্বাস করবে। আমি একজন শিল্পী মেয়ে, আমার কথা হয়তো শিল্পীরা ছাড়া বাইরের মানুষ কম বিশ্বাস করতে পারে। আজকে ও আমাকে মেরে, আমি পুলিশের সাহায্যে আমি সেখান থেকে ছুটে, আমার হাত ভেঙে ফেলছে, আমার আঙ্গুল ভেঙে ফেলছে, আমি সেখান থেকে পুলিশের সাহায্যে ছুটে আমি হসপিটালে আসছি। আমি আপনাদের সাহায্য চাই, আপনারা আমাকে সাহায্য করবেন। যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। আমার মোবাইল, আমার আইডি, আমি কিছুই জানি না। আমার পেজ ওর নামে করে নিছে কখন আমি কিছু জানি না। আমার আইডি সেটার পাসওয়ার্ডও জানে। এর জন্য আমি বাধ্য হয়েছি আমার বাবার ফোন থেকে লাইভ দেওয়ার জন্য। আব্বা, আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আব্বা আম্মা আমাকে হসপিটালে নিয়ে আসছে। আমার সবকিছু রেখে দিছে, আমার কিচ্ছু নাই। আমার মোবাইল রাখছে, আমার আইডি, আমার পাসওয়ার্ড, আমার যা কিছু ছিল, যা কিছু আছে, স্বর্ণ গয়না থেকে শুরু করে আমার কিচ্ছু নাই। আমি আমার এক কাপড়।